নমস্কার শুভ রথযাত্রা আজকের নিবেদন চণ্ডালি কলমি কুমুদরঞ্জন মল্লিক বৃদ্ধ খঞ্জ চণ্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একা কিনি যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের রথে দিবসে যে শুধু হাটে এক রোষ তাহার একিগো দায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায় দলে দলে চলেই পুরীর যাত্রী খোঁজ করে কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাজে। আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথে জনেক শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বাড়ে ঈষৎ হাসিয়া কহিল সেজন কেমনই পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চণ্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কী বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই খেপি যদি না যাইবি সেথা রথ কে টানিবে বল ঘুমাইলো বুড়ি রজনী প্রভাতেই উঠে বলে চলো যাই দুটি পা তাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি একই অঘটন একই হল আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে ধরি কর্মদহীন পথ জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নেরও নীর ধুলার মাঝারে লুটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবৎ না ছোঁই সম্মুখে রশি সূচি কর তলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নাড়িবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলীধারী বৈষ্ণব আনে ধরে কাহার পরশে সে বিরাট রথ এক তিল নাহি নুঁজিতে খুঁজিতে বহু দূর আসি প্রধান পাণ্ডা হাই দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পাণ্ডা শুধাল তারে এ রৌদ্রেই ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে তপ্ত বালুতেই পুড়িতেছে পথ আঁখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসতের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই ব্রাহ্মণ বলে ধুলি, গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লয়ে কোলে অচল সেরথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহিল গান, সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান namaskar